যে যাই বলুক, বিএনপি তাদের কঠিন অবস্থান রুহুল কবির রিজভীর মাধ্যমে আবারও সাফ করে জানিয়ে দিয়েছে। দর্শক, আমরা আলোচনা করছি সাতাশে এপ্রিল চব্বিশ, খুবই গুরুত্বপূর্ণ। প্রায় শতভাগ বিএনপি নেতাকর্মী ভারতীয় পণ্য বর্জন সমর্থন করে। তো বিএনপির মধ্যে কিছু পান্ডা নেতা মাঝে মাঝে গণমাধ্যমকে সাক্ষাৎকার দেয়, আবার এরা অনেকে নাম প্রকাশ করতে সাহস পায় না, কতটা বাটপার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসাবে গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়, বলে যে নাম প্রকাশ করতে আমি রাজি নই। কি বলে যে ভারতের বিরোধিতা করে, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে লাভ নেই, প্রতিবেশী কি পাল্টানো যাবে? ভারত আজকে আওয়ামী লীগকে সমর্থন করে, আগামীকাল বিএনপির সমর্থন করতেও পারে, অতএব ভারত বিরোধিতায় আমরা রাজি নই। বিএনপির পান্ডা স্থায়ী কমিটির সদস্য কথা বলে। তো এরকম কিছু দালাল, এরকম কিছু বাটপার, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল কখনো আওয়ামী লীগের দালাল না হয়ে থাকতে পারে না। আপনি বিএনপি নেতা হয়ে ভারতের দালালি করবেন আর আপনি আওয়ামী লীগের দালালি করবেন না, it's impossible. তো ওই রকম কিছু পান্ডা যাই বলুক না কেন, রুহুল কবির রিজভী যা জানিয়েছেন এটাই হচ্ছে বিএনপির অবস্থান, এটাই হচ্ছে বিএনপির অরিজিনাল অবস্থান, যে যাই বলুক। অন্য যারা বলে ওরা দালাল, ওরা বিএনপি নয়, বিএনপির মধ্যে অনুপ্রবেশকারী। শতভাগ বিএনপি নেতাকর্মী ভারতীয় পণ্য বর্জন সমর্থন করে। অতএব ভারতের আধিপত্যবাদের বিরোধিতা বিএনপি প্রকাশ্যে করবে, পণ্য বর্জন হোক আর যেভাবেই হোক না কেন, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে হবে। এই বিষয়ে যারা ইখতিলাফ পোষণ করবে সে বিএনপি নয়, সে বিএনপির মধ্যে অনুপ্রবেশকারী, সে দালাল। বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে যে যারাই ভারত প্রশ্নে মিনমিন করবে এদেরকে দালাল হিসাবে চিহ্নিত করে দলের মধ্যে জুতো পেটার ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না। আপনি চিন্তা করছেন বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস, জামাত নেহাদের ফাঁসি, খালেদা জিয়ার আজকের এই অবস্থা, শত শত বিএনপি নেতাকর্মীকে হত্যা, সব কিছু ভারতের কারণে সম্ভব হয়েছে। আপনি সেই ভারতের দালালদের জুতো পেটা করবেন না, এটা হতে পারে না। ঝাড়ু মিছিল করতে হবে, জুতো পেটা করতে হবে। তো রুহুল কবির রিজভী যেটা জানিয়ে দিয়েছেন এটা আমরা প্রচার করতে চাই, জনগণকে, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে আমরা সজাগ করে দিতে চাই যে অমুক চৌধুরী তমুক নেতা যাই বলুক না কেন, কথা এটাই, প্রায় শতভাগ বিএনপি নেতাকর্মী ভারতীয় পণ্য বর্জন সমর্থন করে। এখন প্রায় শতভাগ, এর মানে হতে পারে যে আধা পার্সেন্ট বা কিছু নেতাকর্মী সমর্থন করে না, তাই তারা কারা? তারা তাদেরকে বিএনপি থেকে বাদ দিতে হবে, তারাই হচ্ছে দালাল। যেমন এক পার্সেন্ট নেতাকর্মী যদি সমর্থন না করে তাহলে ওই এক পার্সেন্টই দালাল, ওই এক পার্সেন্টকে বিএনপি থেকে ঘাড় ধরে বের করতে হবে। দালালদের বিষয়ে কোনো সহনশীলতা, যে প্রতিবেশী পাল্টানো যাবে না, আজকে ভারত আওয়ামী লীগকে সমর্থন করে, কালকে বিএনপিকে সমর্থন, এইসব ইনিয়ে বিনিয়ে যারা কথা বলবে প্রত্যেককে উপযুক্ত শাস্তি সাংগঠনিকভাবে দিতে হবে। তবে হ্যাঁ, দলের নীতি নির্ধারণী বা নীতি নির্ধারণী বৈঠকে নানান সময় নানান মতামত দেওয়া যেতে পারে, কিন্তু দল সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত উপেক্ষা করে সে ভারতের দালালি করবে, তাকে তো শাস্তি দিতেই হবে।
রুহুল কবির রিজভী একটা সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন, আমরা একটু আপনাদেরকে শোনাতে চাই। নানান বিষয়ে প্রশ্ন করা হয়েছে। গেল চারটি নির্বাচন হয়েছে চার মডেলের, রিজভী যেটা বলছেন, দুটিতে বিএনপি অংশ নিয়েছে, দুটিতে নেয়নি। তবে আখেরে যেটা দাঁড়িয়েছে, প্রতিটি নির্বাচনেই বিএনপি এবং তার জোট অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেনি। কেন পারেনি বিএনপি, প্রশ্ন করা হয়েছে। রুহুল কবির রিজভী তিনি বলেন, বিএনপি যে রাজনৈতিক নীতি আদর্শ নিয়ে আন্দোলন করেছে, আমি মনে করি সে আন্দোলন সর্বাত্মকভাবে সফল হয়েছে। এটা নেতা হিসেবে তিনি দাবি করবেন, যদিও দিন শেষে ব্যর্থতাটা কি এটা তো পাগলও বোঝে, কিন্তু একটা পার্সপেক্টিভে সফলতার একটা ব্যাখ্যা বিএনপির যে কাউকে দিতে হবে। কিন্তু ভিতরে ভিতরে ব্যর্থতার পর্যালোচনা কিন্তু হয়। আর জামাতও কিন্তু এই সুরেই কথা বলে, আন্দোলন ব্যর্থ হয়নি, সফল হয়েছে। আমিরে জামাত এই কথাই বলেছে। কারণ বিএনপি জনগণকে বলেছে ভোট বর্জন করতে, জনগণ এতে সাড়া দিয়েছে। পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট ভোট যে পড়েনি সেটা দৃশ্যমান। গণমাধ্যম থেকেই আমাদের দেখা, আমরা নিজেরাও পর্যালোচনা বিশ্লেষণ করে দেখেছি এ ধরনের নির্বাচন সাফল্য বলে চালিয়ে নেয়া, এটা ওবায়দুল কাদেররা বলতে পারেন, কিন্তু দেশের সাধারণ মানুষ, বুদ্ধিজীবী সম্প্রদায়, শ্রমজীবী মানুষ কেউ বলেনি যে এটা প্রতিযোগিতামূলক নির্বাচন। হ্যাঁ, আমরাও বলি এটা ডামি নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, এটা কোনো নির্বাচনের মধ্যেই পড়ে না, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্বাচনের যে সংজ্ঞা, সেই সংজ্ঞার মধ্যেই পড়ে না। এই নির্বাচনে জনগণের ইচ্ছার কোনো প্রতিফলন হয়নি। আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক পর্যবেক্ষক তারা একই কথা বলেছেন। এখন যেই যাই বলুক, আওয়ামী লীগের সফলতা হচ্ছে সারা পৃথিবী বিরোধিতা করলেও যদি পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারে, এটাই সফলতা, এটা তো সহজ হিসাব। আমি ঠিক দুই হাজার চব্বিশে নেই, আমি যেটা বলতে চেয়েছি, বিএনপি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন চেয়েছে, কিন্তু বিএনপি তো সেটা আদায় করতে পারেনি। এটা নিয়ে কি বিএনপির ভেতরে কোনো পর্যালোচনা আছে? রিজভী বলেন, পর্যালোচনা তো আমরা প্রতিদিনই করছি, পর্যালোচনা তো করেই যাচ্ছি। পারেনি জিনিসটা এক, আর কেন পারেনি বা পরিস্থিতি কি সেটা ভিন্ন। স্বৈর শাসকের বিরুদ্ধে গণ আন্দোলন সফল হওয়া, এর জন্য হয়তো সময় লাগে, কিন্তু ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণ আন্দোলন দিয়ে সম্ভব হয় না। সেখানে যুদ্ধ বা বিদেশি সহায়তা প্রয়োজন হয়। সাদ্দাম হোসেন গাদ্দাফির পতন তো কোনো আন্দোলনে হয়নি। খুবই কঠিন কথা বলছেন। বিএনপি তো কোনো সশস্ত্র সংগঠন নয়, বিএনপি একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা জনগণকে সঙ্গে নিয়ে সংগ্রাম করছি। এই আন্দোলন আন্দোলনেও গত বাইশ জন নিহত হয়েছে। একটি রাষ্ট্রশক্তির বিরুদ্ধে তো খালি হাতে লড়াই করা যায় না, তবে অগণতান্ত্রিক এবং জনবিরোধী শক্তির পতন অবশ্যম্ভাবী, হয়তো পতন প্রলম্বিত হতে পারে। এর মানে আওয়ামী লীগ যে পাঁচ বছর টিকে যাবে, এটা রুহুল কবির রিজভীও স্বীকার করছেন। আবার এই যে বিদেশিদের সহায়তা লাগবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সরকারকে হটাতে হলে। এখন বিদেশিদের সহায়তা পেতে হলে ভারতকে হটাতে হবে। এর মানে বিএনপির রাজনীতি একটাই, ইন্ডিয়া আউট। রুহুল কবির রিজভীর বক্তব্য এটাই প্রমাণিত হলো। দিল্লির চাপে ওয়াশিংটন পিছু হটেছে, এই প্রশ্ন করা হয়েছিল। ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী একটি বক্তব্য সম্প্রতি বিপুল আলোচনা তৈরি করে। বাংলাদেশে গত সাত জানুয়ারি নির্বাচনের আগে ভারতের কঠোর অবস্থানের কারণে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে কার্যত গা ঢাকা দিতে হয়েছিল, এমন মন্তব্য করেন তিনি। যদি ওয়াশিংটন বিষয়টি পরে নাকচ করে দেয়, এগুলো তো নাকচ করারই কথা। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, বাংলাদেশে একটি রাজনৈতিক দল যারা দখলদার শাসক হিসেবে আজকে সারা দেশে মানুষের কাছে পরিচিত, তাদের পক্ষে উনি। ওনার কথা শুনে মনে হয়েছে এই ফেসিবাদের রক্ষক ওনারা, মানে এই পিনাক রঞ্জনের কথা বলছেন, এই পিনাক রঞ্জনরাই হচ্ছে ফেসিবাদের রক্ষক, সাফ কথা। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট তারা যে বক্তব্য দিয়েছে, তারা তো বলেনি ভারতের চাপে সরে গেছে, তারা তো কোনো দলের পক্ষে ছিল না। তারা কি চেয়েছে? তারা তো চেয়েছে অবাধ সুষ্ঠু নির্বাচন। সেটি শুধু আমেরিকা চায়নি, অনেক দেশই চেয়েছে। সবচেয়ে বড় কথা বাংলাদেশের জনগণ চেয়েছে। আমেরিকা সুস্পষ্টভাবে বলেছে তারা কোনো দলের পক্ষে না, তারা অবাধ নির্বাচনের পক্ষে। পিনাক রঞ্জন চক্রবর্তী যে বক্তব্য ওনারা আমেরিকা উচিত ছিল শেখ হাসিনার পাশে থাকা, তিনি যে বক্তব্য রেখেছেন তার নির্যাসটা হচ্ছে তারা যেহেতু শেখ হাসিনার পক্ষে, সেই পক্ষেই আমেরিকার থাকা উচিত ছিল। তাদের চাপে তারা পরে চুপ করে গেছে, এটা তাদের বক্তব্য। এ বক্তব্যের মাধ্যমে প্রমাণ হয় ভারত তার সমস্ত শক্তি নিয়ে শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছে। এবং দেখেন এই বিষয়টা কত সুন্দর উত্তর দিয়েছে রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী কিন্তু ডিপ্লোম্যাটিক প্রশ্ন উত্তর চমৎকারভাবে দিতে পারেন, তার প্রমাণ। এখানেও ঘুরিয়ে ফিরিয়ে ভারতকে দায়ী করে দিলেন, একতরফা জালিয়াতি, মানে টোটাল সব কিছুর প্রশ্নে ভারত। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, এটাই আমাদের মূল প্রশ্ন। সমর্থন জানিয়ে রুহুল কবির রিজভীর বক্তব্য নিয়েও বক্তব্য দেন। যদিও তার বক্তব্য নিয়ে বিএনপি নেতাদের মধ্যে নানান প্রতিক্রিয়া রয়েছে। তার কাছে জানতে চেয়েছিলে এই সাংবাদিক, দৃশ্যত বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য আপনার বক্তব্যের বিরুদ্ধে কথা বলেছে, এটা নিয়ে কি বিএনপিতে কোনো বিভক্তি রয়েছে? জবাবে তিনি বলেন, এটা তো আর সেভাবে সিদ্ধান্ত নিয়ে করা হয় না। ন্যাশনালিস্ট পার্টির একজন কর্মী হিসেবে আমার কাছে মনে হয়েছে যে এটা সামাজিক আন্দোলনে যারা করেছে তারা সঠিক কাজ করেছেন। আমি আমার মতামত প্রকাশ করেছি। আমি মনে করি আমার দলের প্রায় শতভাগ নেতাকর্মী এটার সঙ্গে একমত, যারা আমাদের গণতন্ত্রের অধিকার মানে জানিয়ে দিয়েছেন। এর মানে ওই স্থায়ী কমিটির অমুক সদস্য তমুক সদস্য যা বলছেন এটা তিনি ব্যক্তিগত খায়েশ থেকে বা দালালির অংশ হিসেবে বলছেন বলেই রুহুল কবির রিজভী মনে করেন। তো সাফ বার্তা যে বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আছে এবং থাকবে, এবং বিএনপির প্রায় সমস্ত নেতাকর্মী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে।